জীবনে অনেক মানুষই কাছে আসবার আকুলতা দেখাবে, মুগ্ধ করবার চেষ্টা করবে, একটা সুন্দর সময় সৃষ্টির প্রতিশ্রুতি দিবে, মায়া নিয়ে প্রতিটি শব্দ খরচ করবে, জীবনকে গুছিয়ে দিতে চাইবে। অথচ দিন শেষে এরা কেউই জীবনে থাকবে না। কারো সাথে দুটো সুখ দুঃখের শব্দ ব্যয় করেই তাকে জায়গা দিতে নেই কোথাও। নিঃসঙ্গ অবসরে কারো সাথে নানান শব্দের বিনিময়ে সময়টা সুন্দর হলে হতেও পারে, তবে সেই মানুষটার সাথে যে জীবনটাও সুন্দর হবে এটা ভাবা বোকামো। মানুষ মুগ্ধ করতে চাইবে, তোমাকে তার সমস্ত পৃথিবী বানাবে, দেবতার আসনে বসিয়ে দু চার বেলা পুজো করবে, উপাসনা করবে, ফুল চন্দন লাগিয়ে দেবে। সকালে চোখে জল না আসবার কথা বলে ভোর রাতে কাঁদিয়ে শাসিয়ে ভেঙে চুরে চলে যাবে। মানুষের ধর্মই হলো সৃষ্টির সম্ভাবনা তৈরি করে বিনাশ ঘটিয়ে দূরে সরে আসে। মানুষের এই দুই চার লাইন বাক্যে কখনো মুগ্ধ হতে নেই। সুন্দর কথা বলা মানুষের চেয়ে তোমার সাথে কথা বলতে না পারার সুযোগহীনতা যে মানুষটি ভেতরে ভেতরে মরে যাচ্ছে তাকে ভালোবাসো।